আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেট ভিডিওটা হচ্ছে দুই সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি ডাইরেক্ট সেই আপডেটগুলোতে। তো প্রথমেই যে আপডেটটি দেখে নেব সেটা হচ্ছে CDSL. তো গতকালই বলেছিলাম যে এই স্টকে আজকে নজর রাখবেন, আজকে কিন্তু ভোলাটিলিটি থাকবেই। তো আজকে যদি দেখেন এটা কিন্তু প্রচণ্ড ওঠানামা করেছিল। দেখুন যেটা হাই মেরেছিল চব্বিশশো অষ্টআশি টাকার, আর যেটা লো মেরেছিল চব্বিশশো আটষট্টি টাকার, আর ক্লোজিং দিয়েছে না তেইশশো আটষট্টি টাকার, আর ক্লোজিং দিয়েছে হচ্ছে তেইশশো ছিয়াশি টাকায়। তো দেখুন প্রথমে উপরেই খুলেছিল, পজিটিভেই খুলেছিল এবং প্রথমে উপরের দিকেই যাচ্ছিলো, তারপরে কিন্তু কারেকশন এসেছে। তারপরে হঠাৎ করে কিন্তু শেষের দিকে মোটামুটি মানে দুটোর কাছাকাছি, পৌনে দুটোর সময় কিন্তু একটা হঠাৎ করে স্পাইক মারে আর কি, তারপরে আবার সেটা কারেকশন হয়। তো ভোলাটিলিটি দেখিয়েছে। তো যেটা মূল কারণ ছিল আর কি, যে আজকের ডেটে কিন্তু এর বোর্ড মিটিং ছিল, আর বোর্ড মিটিংয়ে ফোকাসের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে বোনাস। তো যেটার খবর কিন্তু আগেই বেরিয়েছিল, মোটামুটি গত সপ্তাহের বৃহস্পতি শুক্রবার কিন্তু এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু বড়সড় র্যালি দিয়েছিল, কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লেগেছিল। তো এখানেই কিন্তু এই যে কথাটি কিন্তু সত্যতা হয়, যখন যে কথাটি রয়েছে মার্কেটে যে buy on rumour sell on news. দেখুন যেদিন নিউজ আসলো সেদিন কিন্তু সেরকম পজিটিভ রিয়াকশন দিল না, কিন্তু যখন এই খবরটা মার্কেটে ছোড়াচ্ছিল আর কি, তখনই কিন্তু এই রিয়াকশনটা যা দেওয়ার কিন্তু দিয়ে দিয়েছে। তো এর যদি চার্টটাও দেখেন সেই কিন্তু বড় যে কুড়ি পার্সেন্টের যে আপার সার্কিটটা দেখতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকে খবর। তো তারা ওয়ান is to one হারে কিন্তু বোনাস দিল। দেখুন C D S L board announce one is to one bonus share issue, মানে যার কাছে একটি শেয়ার রয়েছে তা সে আরও একটি শেয়ার পাবে, যার কাছে দশটি শেয়ার রয়েছে সে আরও দশটি শেয়ার পাবে। তো সেভাবেই এর যে দামটিও কিন্তু অ্যাডজাস্ট হবে। মানে ফ্রি শেয়ার যে সেটা অনেকেই ভাবে আর কি, নতুন যারা আর কি, যে বোনাস মানে হচ্ছে ফ্রি শেয়ার, ফ্রি শেয়ার নয়, এটা কিন্তু দামটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো যাই হোক, এই ছিল সিডিএসএলকে নিয়ে আপডেট। তো আজকের ডেটে মার্কেটে আর একটা যেটা পরের নিউজে চলে যায়, যেটা সবচেয়ে ফোকাসে ছিল, এই খবরটি কিন্তু বহুত দিন ধরেই আর কি ঘুরছিল, যে যারা ডিসকাউন্ট ব্রোকার আর কি, যে ব্রোকার কোম্পানিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু একটা খারাপ খবর আসতে পারে, এবং যেটা কিন্তু আজকের ডেটে এসেছে এবং মার্কেটে কিন্তু সেরকম রিয়াকশন দিয়েছে। আজকে অ্যাঞ্জেল ওয়ানকে যদি দেখেন, দেখুন সাড়ে আট পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা দশ পার্সেন্টের লোয়ার সার্কিট মেরেছিল। তো দিনের শেষে তেইশশো সাতান্ন টাকায় ক্লোজিং দিয়েছে, সাড়ে আট পার্সেন্টের ওপরে নেগেটিভিটি দেখিয়েছে, দুশো একুশ টাকা আজকের ডেটেই কমেছে। তো দেখুন একেবারে নিচে নেমেছে এবং সেভাবেই চলেছে, মানে আজকে কেনাকাটার কোনো প্রশ্নই আসেনি আর কি, সবাই বিক্রি করেছে এই শেয়ার। আপনি যদি অন্যান্য যে কোম্পানিগুলো যারা ব্রোকার নিয়ে কাজ করে, ব্রোকার কোম্পানি দেখুন, যেমন মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস, সেটাও মোটামুটি কিন্তু চার পার্সেন্টের কাছাকাছি নেগেটিভিটি দেখিয়েছে, পাঁচশো আটষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে, তেইশ টাকা আজকের ডেটেই কমেছে। তারপরে ফাইভ পয়সা, এটা ছোটো কোম্পানি, এখানে কারেকশনটাও খুব একটা বড় হয়নি, ছোটোই হয়েছে। তো আপনি যদি দেখেন তবুও দেড় টাকার মতো আজকের ডেটে কমেছে। আর এরপরে যদি দেখেন এসএমসি গ্লোবাল সিকিউরিটিস লিমিটেড, সেটাও এক পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, শেষ মুহূর্তে একটু রিকভার করেছে, নাহলে বড় কারেকশন ছিল। তো ওভারঅল এই পুরো সেক্টরটাতেই যারা আর কি ব্রোকার, মানে ডিসকাউন্ট ব্রোকার আর কি, তাদের জন্য কিন্তু একটা খারাপ খবর। দেখুন খবরটা যে broking stock falls up ten percent after SEBI calls for uniform charges. তো সেবি কিন্তু একটা কিন্তু নিয়ম চালু করলো, নতুন নিয়ম, যার জন্য কিন্তু তাদেরকে মানে প্রত্যেকটা ব্রোকারের ক্ষেত্রে একই নিয়ম, একই চার্জ কিন্তু করতে হবে। আগে এটা ব্রোকারদের হাতেই কিন্তু এই ক্ষমতাটা ছিল যে তারা চার্জ কতটা করবে সেটা কিন্তু তাদের দায়িত্বে ছিল। দেখুন যে কেউ কুড়ি টাকা কাটে যে ট্রানজ্যাকশন চার্জ, যে ব্রোকারেজ চার্জ, কেউ দশ টাকা কাটে, কেউ আবার জিরো। আপনি অনেক অ্যাডও দেখতে পারবেন যে জিরো ব্রোকারেজ চার্জ। তো এক্ষেত্রে মানে তাদের মেইন ইনকাম কিন্তু এই চার্জ থেকে আসে না, মেইন ইনকাম কিন্তু অন্য, যে এক্সচেঞ্জগুলো থাকে তাদের সঙ্গে কিন্তু এদের ডিল থাকে, যে যারা বেশি ভলিউম আনতে পারবে, যারা বেশি ট্রেড করাতে পারবে আর কি, যেখানে বেশি ট্রেডিং হবে, সে তত বেশি কিন্তু ডিসকাউন্ট পাবে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের ইনকামটা আসে, একটা কিন্তু কমিশন কিন্তু তাদের আসে। সেজন্যই কিন্তু তারা এক একজন এক একভাবে কিন্তু এই ব্রোকারেজ চার্জটা কিন্তু রাখে, যে ট্রানজ্যাকশন চার্জটা। তো এই ট্রানজ্যাকশন চার্জের ক্ষেত্রে কিন্তু একটা ইউনিফর্ম চার্জ, যেটা কিন্তু সমস্ত ব্রোকারের ক্ষেত্রে কিন্তু একটাই হবে আর কি, যেটাতে। তো এক্ষেত্রে কিন্তু এই ভলিউমটা যেটার প্রতি আগে মানে নজর ছিল আর কি, এই ভলিউমের ব্যাপারটা কিন্তু কমে যাবে। এই এই এটাকেই অগ্রাধিকার দেওয়া হলো হতো আর কি। দেখুন যে shares of broking stocks like Angel One are ten percent, B S E dash এত এত, five Paisa Capital, S M C Global, তারপরে Motilal Oswal fell down two percent to five percent after the Security and Exchange Board of India instructed them to levy uniform charge not based on volume. মানে ভলিউমের উপর কিন্তু আগে এটা হতো আর কি, সেটা না হয়ে এখন একটা ইউনিফর্ম কিন্তু চার্জ কিন্তু লাগবে। তো এটা ডিসকাউন্ট ব্রোকারদের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ খবর অবশ্যই। আর এক্ষেত্রে মানে চার্জ বাড়ারও কিন্তু মানে যেহেতু ভলিউম বেস তাদের যে ইনকামটা আসবে না, সেহেতু কিন্তু তারা চার্জ বাড়ার ক্ষেত্রেই যাবে আর কি। একটা যেহেতু চার্জ লাগবে, সেক্ষেত্রে কিন্তু যারা আর কি ট্রেডারের সংখ্যাটাও কিন্তু কমে যেতে পারে আর কি, যেটা আশঙ্কা করা হচ্ছে যে এক্ষেত্রে ভলিউমটা কিন্তু কমে যাবে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে।
তো এক্ষেত্রে শুধু এই স্টকগুলি যে এর ভুক্তভোগী সেটা কিন্তু না, আপনি যদি দেখেন বিএসইর মতো কোম্পানি, এনএসইর মতো যারা রয়েছে এক্সচেঞ্জ, তাদেরও কিন্তু ইনকাম অনেকটা কমে যাবে, যেহেতু ভলিউমটা কমে যাবে। এদের ব্যবসায়ী তো সেটা, যত বেশি ভলিউম হবে, যত বেশি কেনা বেচা হবে, ততই তাদের প্রফিট। তো এক্ষেত্রে আজকে যদি দেখেন বিএসই মোটামুটি সাড়ে তিন পার্সেন্টের মতো কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে। তো এনএসই যদি মার্কেটে থাকতো তাও কিন্তু নেগেটিভিটি দেখাতো। দেখুন ডিসকাউন্ট ব্রোকারের মধ্যে Angel one মার্কেটে রয়েছে, যেমন আরও গ্রো রয়েছে কিংবা বা যে জিরোধা রয়েছে, যে বড় বড় ডিসকাউন্ট ব্রোকাররা, তারা কিন্তু মার্কেটে নেই আর কি, সেজন্য নেগেটিভিটি নেই, কিন্তু তাদেরও কিন্তু সকলের আর কি বিজনেসে কিন্তু এটা প্রভাব পড়বে। আর যখনই বিজনেসে প্রভাব পড়ে সেটার প্রভাব কিন্তু মার্কেটে শেয়ার দরেও কিন্তু পড়ে, যেটা কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার। তো এটাই ছিল মূল কারণ আজকের ডেটে এই স্টকগুলো কারেকশনের ক্ষেত্রে, এবং বড়সড় ক্র্যাশই বলা যায় অ্যাঞ্জেল ওয়ানের ক্ষেত্রে। তো এটা কিন্তু আরও মানে চলতে পারে আর কি। তো যাই হোক, সেটা মার্কেটেই বোঝা যাবে আর কি পরবর্তী ট্রেডিং সেশনে রিয়াকশনটা কতদূর স্থায়ী হয়। তো এরপরে যেটা খবরে চলে যাব, TATA MOTOR। তো TATA MOTOR আজকের ডেটে নেগেটিভিটি দেখিয়েছে। দেখুন নশো বিরাশি টাকা ক্লোজিং দিয়েছে, যেটা হাই মেরেছিল মানে হাজার টাকার উপরে কিন্তু চলে গিয়েছিল, হাজার টাকা থেকে সেখান মানে খুলেছিল উপরেই, তারপরে কিন্তু কারেকশন এসেছে। আর এটা কিন্তু আসারই কথা ছিল, যেটা লো মেরেছিল নশো উনআশি টাকার, নশো বিরাশি টাকায় পরে ক্লোজিং দিয়েছে। তো ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন ভালো রকমই পারফরমেন্স দিচ্ছিল, পাঁচ দিনে আরও বড় ছিল, মানে দু পার্সেন্ট আড়াই পার্সেন্ট দেখাচ্ছে, আজকে কারেকশনে কমে গিয়েছে গত ছ মাসে এক বছরে, মানে লং টার্মে হিসাবে তো ঠিকই রয়েছে, কিন্তু শর্ট টার্মে এর যেটা আর কি আজকের ডেটে এই নেগেটিভিটির পেছনে যেটা কারণ ছিল আর কি, যেটা গতকালই বোঝা গিয়েছিল কিন্তু, যে তাদের সেলস যে ডেটা বেরোলো আর কি কোয়ার্টার ওয়ানে, সেটা কিন্তু তাদের ভালো আসেনি আর কি, খারাপ এসেছে। দেখুন Tata Motor reports eight percent decline in June domestic wholesale, চুয়াত্তর হাজার একশো সাতচল্লিশ ইউনিট। তো তাদের যে ডোমেস্টিক সেল আর কি, মানে ওভারঅল সমস্ত সেক্টর, তাদের কমার্শিয়াল ভেহিক্যাল, তারপরে ইলেকট্রিক ভেহিক্যাল, সর্বক্ষেত্রেই কিন্তু একটু ডাউন হয়ে গিয়েছে তাদের সেলস এই এই মাসে। গত বছরে এই মাসে মানে যেটা ছিল আর কি, এবছর এই মাসে কিন্তু অনেকটাই কমেছে। আপনি যদি ডিটেলসে একটু দেখেন, দেখুন Monday reported eight percent decline total domestic wholesale চুয়াত্তর হাজার একশো সাতচল্লিশ unit in June. The company domestic wholesale stood আশি হাজার ইউনিট, এক বছর আগে ছিল আশি হাজার তিনশো তেরাশি কোটি, আশি হাজার তিনশো তেরাশিটি, সেটা কিন্তু চুয়াত্তর হাজার একশো সাতচল্লিশটি, মানে ডোমেস্টিক সেল কিন্তু কমে গিয়েছে। যেটা একই ক্ষেত্রে হয়েছে দেখুন, যে সেলস অফ প্যাসেঞ্জার ভেহিক্যালের ক্ষেত্রে দেখুন, including electric vehicle in the domestic market were lower eight percent, এক্ষেত্রেও কিন্তু কমে গিয়েছে।
যেটা হচ্ছে তেতাল্লিশ হাজার ছশো পঁচিশ, যেটা আগের যে জুন কোয়ার্টারে ছিল আগের বছর সেটা ছিল সাতচল্লিশ হাজার তিনশো উনষাট, সাতচল্লিশ হাজার তিনশো উনষাটটা তেতাল্লিশ হাজার হয়ে গিয়েছে, এখানেও কিন্তু আট পার্সেন্ট কমে গিয়েছে। তো সমস্ত ক্ষেত্রে আর কি, প্যাসেঞ্জার ভেহিক্যালের ক্ষেত্রে, ডোমেস্টিক সমস্ত ক্ষেত্রেই আর কি, ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রেও কিন্তু তাদের যদি ডেটাগুলো দেখেন আর কি, আপনি কিন্তু কমই দেখতে পারবেন, মানে গত বছরের এই মাসে কিন্তু সেটা ভালো ছিল আর কি। তো এগুলো কিন্তু শর্ট টার্মে হতেই পারে, আপনি দেখবেন যে আরও পরের মাসে কিন্তু তারা হয়তো ভালো ফল করেছে। তো এগুলো আপ ডাউন হতেই থাকে, তো তার জন্য যে বড় সড়ো সমস্যায় পড়বে এই স্টকটি, এই কোম্পানিটি, সেটা কিন্তু না। তো যাই হোক, আজকের ডেটে কিন্তু নেগেটিভেই শেষ করেছে। আজকে যদি দেখেন দুই পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, উনিশ টাকা আজকের ডেটে কমেছে। আর টেকনিক্যাল অ্যানালাইসিসদের মতে হাজারের যে লেভেলটি সেটাও কিন্তু একটা মানে ক্রুশাল লেভেল আর কি, এটা ইম্পর্টেন্ট লেভেল একটা, সেটা কিন্তু যদি ক্রস করে সাস্টেন করে তবে কিন্তু র্যালি দেবে, কিন্তু সেটাকে কিন্তু সাস্টেন করতে পারছে না। বিশেষ করে এরকম নেগেটিভ খবর থাকলে কিন্তু সেটা ক্রস করা মুশকিলই হয়ে যায়। তো যাই হোক, এই ছিল টাটা মোটরকে নিয়ে আপডেট। তো এর পরের আপডেটে চলে যাই। তো টাটা পাওয়ারকে নিয়ে যেটা আর কি, তো TATA POWER আজকের ডেটে কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে সামান্য। তো যেটা একসময় কিন্তু বড়সড় কারেকশন হয়েছিল, আপনি যদি আজকের ডেটের লো দেখেন মোটামুটি চারশো আঠাইশ টাকায় গিয়ে ঠেকেছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে। আর যেটা হাই ছিল আজকের ডেটে চারশো সাঁইত্রিশ টাকা, তো ক্লোজিং দিয়েছে চারশো বত্রিশ টাকায়। তো এই কোম্পানিও তো লং টার্মে হিসাবে কিছু বলার নেই, একেবারে দুর্দান্ত পারফরমেন্স এবং ভবিষ্যতেও সেটা দেবে, কিন্তু শর্ট টার্মে কতগুলো খবর আসে। তো যেটা আপডেট রয়েছে দেখুন, যেটা হচ্ছে চারই জুলাই কিন্তু এর যে এক্স ডিভিডেন্ড ডেট আর কি, এক্স ডিভিডেন্ড ডেট হচ্ছে চারই জুন আর কি, ডিভিডেন্ড দিতে চলেছে এই কোম্পানি। তো অবশ্যই সেটা যে নেগেটিভ খবর সেটা না, তো এই পজিটিভিটি মানে এই পজিটিভ খবর এটা আর কি, দু টাকা পার শেয়ার হিসাবে তারা ডিভিডেন্ড দিতে চলেছে। তো যদি কেউ ডিভিডেন্ড পেতে চান আর কি, তো আগামীকালকের মধ্যেই কিন্তু কিনতে হবে। তো যেটার যে এক্স ডেট আর কি, এক্স ডিভিডেন্ড ডেট, সেটা হচ্ছে পরশু দিন চার তারিখ। তো দু টাকা করে যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার তাদের তো দু টাকা করে হবেই আর কি। যেটা দেখুন, the will be ex dividended Tata Power Limited paying final dividend দুই টাকা per share on the face value এক। তো যাই হোক, এই ছিল আর কি টাটা পাওয়ারকে নিয়ে আপডেট। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।